আজ করিমপুর এক নম্বর ব্লকের উদ্যোগে চার দিন ব্যাপী একটি এসডব্লিউএম এর উপর একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল করিমপুর কৃষাণ মান্ডির মিটিং কক্ষে। করিমপুর এক নম্বর ব্লকের অন্তর্গত আটটি পঞ্চায়েত এলাকা থেকে মোট আশি জন পুরুষ ও মহিলা এই কর্মসূচিতে যোগদান করেন। এই কর্মসূচিতে আটটি পঞ্চায়েতের প্রতিটা গ্রামে তাদের লক্ষ্য হবে এলাকার প্রতিটি গ্রামের নোংরা আবর্জনা মুক্ত করা, প্রতিটা গ্রামকে নোংরা আবর্জনা মুক্ত করে স্বচ্ছ করে তোলা, এলাকার জনগণকে সজাগ করার জন্য রাজ্য সরকারের এই বিশেষ উদ্যোগ। এই চিত্রই উঠে এলো আজ আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। Bureau report, crime press Bengal news.